আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরব আমিরাতের ভিসার নতুন একটা আপডেট চলে আসছে। আরব আমিরাতের ভিসা দশ তারিখ চালু হবে। কি ভিসা চালু হচ্ছে, কোন ভিসা চালু হচ্ছে, কতটুকু সঠিক নিউজ আপনাদেরকে দিতে পারবো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। সো ভিডিওটি না টেনে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে যদি আপনারা দুবাই ভিসা নিয়ে আগ্রহী তাহলে। তো প্রথমে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব প্রতিবারের মতো, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনাদের কাছে সব সময় নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। তো চলুন আমরা দেরি না করে শুরু করি। আরব আমিরাতের ভিসা বা দুবাই ভিসা, যেটা নিয়েই প্রত্যেক দিন আপনারা নতুন নতুন আপডেট দেখতেছেন, আপডেট খুঁজতেছেন, চালু হচ্ছে না কেন, কখন চালু হবে, বিস্তারিত কি। অনেকে অনেক ধরনের কথা বলতেছে যে দশ তারিখ বিশ তারিখ চালু হচ্ছে। আমি আজকে ফেসবুকের বিভিন্ন গ্রুপে বিভিন্ন পোস্ট দেখেছি যেখানে বলা হচ্ছে দুবাইতে ভিজিট ভিসা চালু হয়ে গেছে এবং ফ্যামিলি ভিসা চালু হয়ে গেছে। তো প্রথমে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই, এখন আরব আমিরাতে কোনো ধরনের ভিসা চালু হয় নাই। আমি আবারও বলতেছি, এখনও কোনো ধরনের ভিসা চালু হয় নাই। এক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে কোনো লেনদেন বা কোনো সমস্যায় জড়িয়ে না যান। তো এটা আপনাদেরকে আমি সতর্কবার্তা হিসেবে ক্লিয়ার করলাম। এবার আসি কি কি ভিসা চালু হতে যাচ্ছে বা কি ভিসা বর্তমানে চালু আছে। আমাকে গতকালকে কয়েকজনে মেসেজ করেছেন বা কমেন্ট করেছেন বলা যায় যে আরব আমিরাতে হাউস ড্রাইভিং বা বাড়িতে যে কাজ করে বাড়ির কাজের লোকের ভিসা চালু আছে কিনা। তো দেখুন, আরব আমিরাতে নির্দিষ্ট বাড়ির কাজের ভিসা এটা আগে চালু ছিল, বর্তমানেও চালু আছে। আপনি নির্দিষ্ট বাড়ির কাজের ভিসায় যাওয়ার আপনার যদি ভিসা থাকে বা লোক থাকে তাহলে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে সাধারণ লেবার ভিসা খোলা নেই, ভিজিট ভিসা খোলা নেই এবং ফ্যামিলি ভিসা খোলা নেই। তো এখন কোন ভিসা চালু হতে যাচ্ছে, প্রথমে আপনাদেরকে বলে রাখি, এখানে সবচেয়ে যেটা বেশি প্রায়োরিটি পাচ্ছে বা যেটার গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ভিজিট ভিসা। প্রথমে ভিজিট ভিসা চালু হবে, এরপরে ফ্যামিলি ভিসা, তারপরে বলা হচ্ছে লেবার ভিসা, যেটা আমরা বসে আছি যেটার জন্য, যেটা লেবার ভিসা আমাদের জন্য কর্মী ভিসা যেটা বলি আমরা, সেটার জন্য। তো এরপরেই বলা হচ্ছে সেই লেবার ভিসা বা কর্মী ভিসা চালু হবে। তো এখন এটা কবে চালু হবে তারও একটা নির্দিষ্ট আপনাদেরকে বা আনুমানিক একটা তারিখ দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এটা চালু হওয়ার একটা আনুমানিক তারিখ হচ্ছে, বলা হচ্ছে যে আগামী মার্চ মাসের ভিতরেই চালু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, লেবার ভিসা সহ সব ভিসা। এটা আরব আমিরাতের সরকারের পক্ষ থেকে এমনটাই বলা হয়েছে। তবে বিষয়টা পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য আমাদেরকে আরও এক সপ্তাহ দুই সপ্তাহ অপেক্ষা করা লাগতে পারে, কেননা এটা এখনও প্রাইমারি একটা নিউজ, এটা আপনার তখনই হান্ড্রেড পার্সেন্ট শিওর করে বলা যাবে যখন সরাসরি ঘোষণা আসবে। তাছাড়া বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি নিজেও কিন্তু এই বিষয়টা নিয়ে খুব গুরুত্ব সহকারে এগিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশের সাথে আরব আমিরাতের সম্পর্ক জোরদার করার চেষ্টা চালাচ্ছেন। তো ইনশাআল্লাহ খুব দ্রুতই বা খুব শীঘ্রই আরব আমিরাতের ভিসা চালু হতে যাচ্ছে। আপনাদের টেনশনের কোনো কারণ নেই, ইনশাআল্লাহ চালু হবে। আমি জানি অনেকে টেনশনে আছেন, অনেকে আমাকে বলছেন, আমি আপনাদের দুঃখ বুঝি, আমি একজন প্রবাসী, আমি আপনাদেরকে বলছি আপনারা আশাহত হবেন না, ইনশাআল্লাহ ধৈর্য ধরুন, খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে আরব আমিরাতের ভিসা। ভালো থাকবেন সবাই।